ইউনূস সাহেব দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ করবেন না। আমার টোটাল নির্বাচন প্রশাসন, আমার টোটাল রাষ্ট্র রাতের ভোটটা করতে পারে, একতরফা নির্বাচনটা করতে পারে, কিন্তু গত 24 বছরে সে কোনো ভালো নির্বাচন করতে জানে না। এদেরকে দিয়ে একটা ভালো নির্বাচন করা সম্ভব কতটুকু, সেটার ব্যাপারে আমরা যথেষ্ট শঙ্কিত যে একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া এখন এই লেভেলে চলে গেছে বাংলাদেশে। কোনো সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখি নাই, প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি। একটা দলে 8 জন 10 জন সিরিয়াস ক্যান্ডিডেট আছে, যারা সবাই শত শত কোটি টাকা ডিপ্লয় করতে রাজি আছেন, যারা সবাই শত শত গুন্ডা পান্ডা বদমাইশ মাস্তান দিয়ে গুন্ডামি করবেন আগামী দিনে। এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেইখানে তার নিয়ন্ত্রণ কিভাবে করবে? দল চাইলেও পারবে না। দলের সিনিয়র লিডারশিপ অনেক আন্তরিক, আমরা জানি পার্সোনালি, অনেক করে চাচ্ছেন, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তৃণমূল, সরকারও করতে পারছে না। আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে। যারা নির্বাচন করতে চায় তারা সিম্পলি পাগল হয়ে গেছে। রাত 10টা 11টার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না, সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? তাহলে এই নির্বাচন কমিশন কোন কোন দুনিয়াতে বাস করতেছে যে তারা আশা করতেছে আগামী নির্বাচনে একটা এমপি প্রার্থী মাত্র 25 লাখ টাকা খরচ করবে, 25 কোটিও করবে। আমি বহু এলাকা জানি শত শত কোটি টাকা খরচ করবে প্রার্থীরা, বহু এলাকা জানি এরকম। চিটাগং ডিভিশন এরকম বহু আসন আছে যারা হাজার কোটি টাকা নিয়ে মাঠে নামবে। এবং এই কমিশনকে এটাও বলে দিতে চাচ্ছি, আগের কমিশন থেকে শিক্ষা নেন, এমন কিছু করবেন না যেটার কারণে আবার আপনাদের একটা গণ অভ্যুত্থানের জন্য মুখোমুখি হতে হয়। নির্বাচন, আপনারা জানেন যে নির্বাচনের রাফলি মাসের ব্যাপারে বলে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন হয়তো ফেব্রুয়ারির একটা দিন তারিখ ঠিক করবে আর কি, ডিসেম্বরে তফসিল ঘোষণা করে। আমরা সতর্কতার সাথে এই ঘোষণাকে স্বাগত জানাচ্ছি। এবি পার্টি কখনোই মনে করে নাই যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে কোনো ঝই ঝামেলা করবে, অথবা যেভাবে আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দল প্রচুর কৃত্রিম টেনশন ক্রিয়েট করেছে অন্তর্বর্তীকালীন সরকারকে স্যাবোটাজ করা, আন্ডারমাইন করা, ছোট করা, হেয় করা। ইউনূস সাহেব দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ করবেন না। ছায়াযুদ্ধ লাগাবে, রোহিঙ্গা এখানে আমেরিকা চীনের যুদ্ধ বাধায় দিবে, বাধায় দিয়ে ইমার্জেন্সি ডিক্লেয়ার করবে, ডিক্লেয়ার করে উনি সরকারের মেয়াদ কন্টিনিউ করবে, এই ধরনের বহু আলাপ এখানে চলেছে গত এক বছর। আমরা বরাবরই বলেছি, প্রফেসর ইউনূস সাহেবের যে বক্তব্য, উনি গত বছর সেপ্টেম্বরে যেটা নিউ ইয়র্ক টাইমসে জাতিসংঘের অধিবেশনের সাইডলাইনে দিয়েছেন, সেইটাই কি আমরা বিশ্বাস করেছি। ডিসেম্বর 25 থেকে জুনের 26-এর ভিতর নির্বাচন হবে এবং উনি ওনার কাজ দিয়ে বারবার সেটা প্রমাণ করেছেন। অতএব নির্বাচন নিয়ে আমাদের মধ্যে এই শঙ্কাটা কখনোই ছিল না। নির্বাচন নিয়ে আমাদের যেখানে শঙ্কা সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতা আছে কিনা।
শুধু নির্বাচন কমিশনের না, এই রাষ্ট্র 2001 সালের পরে কোনো ভালো নির্বাচন করে নাই। 2008-এ সামরিক বেসামরিক প্রশাসন মিলে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে। আপনারা জানেন 1/11-এর নির্বাচন কমিশন বর্ডার ডিলিমিট করেছে, সীমানা পরিবর্তন করেছে। বারবার করে যেটা করেছে, 88টা আসনের সীমানা পরিবর্তন করবার মধ্য দিয়ে 133 অথবা 134টা আসনের ভোটের ফলাফলকে সে এদিক সেদিক করে দিয়েছে। সো এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে দিয়ে বিএনপি কে পরিকল্পিতভাবে হারানো হয়েছে। যদিও 2008-এর নির্বাচন নিয়ে বিএনপি নেতারা খুব বেশি কথা বলেন না, কারণ তারা সংসদে গিয়েছিলেন। তারপরে 2014-তে একতরফা নির্বাচন করেছে, 2018-তে রাতে নির্বাচন করেছে, 14-তে ডামি নির্বাচন করেছে। অতএব আমার টোটাল নির্বাচন প্রশাসন, আমার টোটাল রাষ্ট্র ডামি নির্বাচন করতে জানে, ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা জানে, রাতের ভোটটা করতে পারে, একতরফা নির্বাচনটা করতে পারে, কিন্তু গত 24 বছরে সে কোনো ভালো নির্বাচন করতে জানে না। অতএব এই টোটাল নির্বাচন প্রশাসন, এই আমলাতন্ত্র, এই আইন শৃঙ্খলা বাহিনী, এই গোয়েন্দা সংস্থা, এদেরকে দিয়ে একটা ভালো নির্বাচন করা সম্ভব কতটুকু, সেটার ব্যাপারে আমরা যথেষ্ট শঙ্কিত। আমরা আমাদের তরফ থেকে বারবার দাবি করেছিলাম যে এই নির্বাচন কমিশন কোনো না কোনো পর্যায়ে একটা স্থানীয় নির্বাচন করুক, একটা ড্রিল হোক যে আসলে তারা ভালো নির্বাচন করতে পারে কিনা। যেই লেভেলে তৃণমূলে সহিংসতা আমরা আশা করছি, দেখতে পাচ্ছি যে একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া, এখন এই লেভেলে চলে গেছে বাংলাদেশে। কোনো সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখি নাই। প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি যে একটা দলে 8 জন 10 জন সিরিয়াস ক্যান্ডিডেট আছে, যারা সবাই শত শত কোটি টাকা ডিপ্লয় করতে রাজি আছেন, যারা সবাই শত শত গুন্ডা পান্ডা বদমাইশ মাস্তান দিয়ে গুন্ডামি করবেন আগামী দিনে। এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেইখানে এটা নিয়ন্ত্রণ কিভাবে করবে? দল চাইলেও পারবে না। দলের সিনিয়র লিডারশিপ অনেক আন্তরিক, আমরা জানি পার্সোনালি, অনেক করে চাচ্ছেন, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তৃণমূল, সরকারও করতে পারছে না। যেই লেভেলের ফৌজদারি অপরাধ হচ্ছে রাজনৈতিক প্ররোচনাতে, অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রশাসন, পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। নির্বাচন যত ঘনিয়ে আসবে, এই নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ঠিক তত বাড়বে। অতএব সেই বাড়ার বাস্তবতায় আমরা এটা সমাধান দেখতে পাচ্ছি না। এই নির্বাচন কমিশন দেখবেন যে নির্বাচন সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো পর্যন্ত তারা এখন বাস্তবায়ন করতে চায় না। তারা সরকারকে বলেছে পরের নির্বাচন কমিশন করবে, এবং তারা খুবই নিম্নমানের কিছু প্রস্তাবনা দিয়েছে, এই রঙিন পোস্টার করা যাবে না, লিফলেট করা যাবে না, হাবিজাবি এইসব বলছে। গুরুত্বপূর্ণ নির্বাচনকে সংস্কার করবার যে কাজগুলো করা দরকার ছিল, এগুলো এখনো এই নির্বাচন কমিশন হাতে নেয় নাই।
হালনাগাদ করা ভোটার তালিকার ব্যাপারে এখনো প্রচুর কাজ বাকি এবং বিভিন্ন এলাকাতে আমরা শুনতে পাচ্ছি কমিশন হালনাগাদ করে চলে আসছে, বাট হাজার হাজার লোক এখনো ভোটার হয়নি। এই বাস্তবতাগুলো আছে। নির্বাচন কমিশন বলছে অক্টোবরে 30 তারিখ না যেন 31 তারিখে যারা ভোটার হবেন তারাই ভোট দিতে পারবেন। আমরা মনে করি এটা মিসগাইডেড এবং এটা ঠিক না। গণ অভ্যুত্থানের বাস্তবতা হচ্ছে যে আপনি কাউকে মানে বৈষম্য করবেন না, কারো প্রতি অন্যায্য কোনো আচরণ করবেন না। যে তারিখে নির্বাচন কমিশন নির্বাচন দেবে ঠিক ওই তারিখ সকালে যে যে ভোটার হবে তাদের সবাইকে ভোটার করা সম্ভব। এটা ডিজিটাল ব্যাপার। আমার বয়স এখন 16, আমার বয়স কোন বছরের কোন দিন 18 হবে এটা আমিও জানি, আমার বাপ মাও জানে, নির্বাচন কমিশনও জানে, কারণ এনআইডি করা আছে তো, স্কুলের কার্ড আছে তো। আপনি অ্যাডভান্স হালনাগাদ করেন, কি সমস্যা আপনার এটা করতে? কেন আপনি তরুণরা যারা লাখে লাখে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, সেরকম 3 মাসের ব্যবধানে লক্ষ লক্ষ তরুণরা ফেব্রুয়ারিতে গিয়ে ভোটার হবে, কেন তাদেরকে বঞ্চিত করবেন? অতএব আমরা আমাদের জায়গা থেকে দাবি করছি, নির্বাচনের যেই দিন আপনারা ঘোষণা করবেন সেই দিন সকালবেলা যারা যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার মতো থাকবেন, 18 বছর হবে, তাদের সবাইকে ইন অ্যাডভান্স ভোটার কার্ড ইয়ে করে দিতে হবে, আপনার ইস্যু করে দিতে হবে। এবং এটা ডিজিটালি করা সম্ভব, সারা দুনিয়াতে এই প্রসেস আছে, এটা কোনো সমস্যা নাই। ইংল্যান্ডে আমরা যারা ধরেন একসময় লেখাপড়া করেছি, ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ড বলে, এনআই নাম্বার আর কি, যেটা দিয়ে আপনি ট্যাক্স পে করেন, এইটার একটা বয়স আছে, 14 বছর বয়সে, 16 বছর বয়সে, মানে বাচ্চারাও পাবে, অ্যাডাল্টরাও পাবে। অটোমেটিক এই কার্ডটা আপনার স্কুলে বাসায় পৌঁছে যাবে, আপনাকে চাইতে হবে না। আপনার বয়স যেদিন 18 হবে বা লোকাল ইলেকশন অফিস থেকে আপনার বাসায় ব্যালটের কার্ড পৌঁছে যাবে, আপনাকে আলাদা ভোটার হইতে হবে না। অতএব এই জিনিসগুলোর চর্চা সারা পৃথিবীতে আছে। প্রবাসীদের ভোটার তালিকা নিয়ে আরেকটা চ্যালেঞ্জের জায়গা আছে, সেটা আপনারা কিভাবে ডিল করবেন? আমরা এখনো তাদের রোড ম্যাপটা পরিষ্কার না। সেখানে প্রার্থী থাকবে না, শুধু দল এবং প্রতীক থাকবে বলেছে। ক্যাম্পেইন করা যাবে কিনা, ভোটের যে মানে যদি অনলাইনে ভোট দেন সেটা ম্যানিপুলেশন হবে কিনা, IT system যেটা আমরা ইন্ডিয়ান ইলেকশনে গত বছর দেখেছি আপনার ব্যাপক মোদি মানে ইভিএম কে ম্যানিপুলেট করেছে। সো অনলাইন ম্যানিপুলেশন আপনি অ্যাড্রেস করবেন কিভাবে? প্রবাসীদের কাছে ক্যাম্পেইন করা যাবে কিনা, সেখানে মানুষজন যেতে পারবে কিনা, ওখানে ক্যাম্পেইন করতে গেলে ওখানকার যে স্থানীয় শ্রম বাজার আছে সেই শ্রম বাজার ক্ষতিগ্রস্ত হবে কিনা, এখানে অনেকগুলো চ্যালেঞ্জের জায়গা আছে। আমরা বোধ করছি নির্বাচন কমিশন এখনো সেই বিষয়গুলো অ্যাড্রেস করে নাই। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে তারা সম্ভবত 60,000 সৈন্য ডিপ্লয় করবে, এটা আসলে সাফিসিয়েন্ট কিনা? আমার 2 লাখ প্লাস ফোর্স আছে, আমার দরকার হলে আমি কেন আরো বেশি ডিপ্লয় করব না? পুলিশ বাহিনী অলরেডি ব্রেকডাউন করেছে, অতএব সেই জায়গাতে যৌথ বাহিনীর সংখ্যা বাড়ানো দরকার কিনা সেটা আমাদের সিরিয়াসলি আলাপ তর্ক করা দরকার। তো সেই বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভালো নির্বাচন আয়োজন করবার জন্য যে 20, 22, 24 বছর পরের যে একটা ইলেকশন কম্পিটিশন তৈরি হবে, তৃণমূলে আপনারা যান, আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে। যারা নির্বাচন করতে চায় তারা সিম্পলি পাগল হয়ে গেছে এবং এরা যে পরিমাণ মানে আচরণ করবে, অন্যায্য আচরণ করা শুরু করবে আগামী কয়দিন পরে, সিম্পলি আপনি তৃণমূল আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এবং অধিকাংশ গ্রামীণ জনপদ কিন্তু আপনার থানা, সদর, প্রশাসনের এখতিয়ারের অনেক বাইরে। আপনি কিভাবে সেগুলো ম্যানেজ করবেন? কিভাবে এই যে মানে ব্যালটিং যে করবে, রাতের বেলা যে স্টাফিং করবে, সেটা আপনি কিভাবে ডিল করবেন? রাত 10টা 11টার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না, সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? এই পুরো চ্যালেঞ্জগুলো নির্বাচন কমিশন ডিল করতে পারবে কিনা তার গত 10 মাসের আমলনামা খতিয়ান দেখে আমরা সেই আস্থা আসলে পাচ্ছি না। তাই আমরা নির্বাচন ঘোষণার আয়োজনকে স্বাগত জানিয়েছি, কিন্তু আমাদের সিরিয়াস কনসার্ন আছে। এবং নির্বাচন কমিশন এখন পর্যন্ত গত 10-11 মাসে রাজনৈতিক দলগুলোর সাথে বসার প্রয়োজন মনে করে নাই। আপনারা দেখেন কিরকম হাস্যকর কাজ করেছে। নির্বাচনে আপনি 15 লাখ টাকার বদলে এখন 25 লাখ টাকা খরচ করতে পারবেন। ইউনিয়ন পরিষদের যারা ওয়ার্ড মেম্বার হয় বিভিন্ন এলাকাতে, ওরাও 25 লাখ টাকা খরচ করে। তাহলে এই নির্বাচন কমিশন কোন কোন দুনিয়াতে বাস করতেছে যে তারা আশা করতেছে আগামী নির্বাচনে একটা এমপি প্রার্থী মাত্র 25 লাখ টাকা খরচ করবে, 25 কোটিও করবে। আমি বহু এলাকা জানি শত শত কোটি টাকা খরচ করবে প্রার্থীরা, বহু এলাকা জানি এরকম। চিটাগং ডিভিশন এরকম বহু আসন আছে যারা হাজার কোটি টাকা নিয়ে মাঠে নামবে। আপনারা কোন দুনিয়াতে বাস করেন যে আপনারা 25 লাখ টাকা দিলেন? আমরা নির্বাচন নিয়ে বারবার যেই প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো আপনারা বিবেচনায় নেন নাই, মাঠে নেন নাই। মানে এই যে আউট অফ টাচ, জনগণ থেকে বিচ্ছিন্ন আমলাতন্ত্র দিয়ে একটা ভালো নির্বাচন করা যে কত চ্যালেঞ্জিং, এই কমিশন আবার সেটা প্রমাণ করেছে। এবং এই কমিশনকে এটাও বলে দিতে চাচ্ছি, আগের কমিশন থেকে শিক্ষা নেন, এমন কিছু করবেন না যেটার কারণে আবার আপনাদের একটা গণ অভ্যুত্থানের জন্য মুখোমুখি হতে হয়। অতএব সেই বাস্তবতা মাথায় রেখে সিরিয়াস কনসার্ন আছে নির্বাচন নিয়ে। এবং জুলাই সনদেও আপনারা জানেন নির্বাচন কোন প্রক্রিয়াতে হবে এই ব্যাপারে বিএনপি ছাড়া বাকি অনেক রাজনৈতিক দলের সিরিয়াস এজেন্ডাভুক্ত আলোচনার প্রস্তাবনা আছে যে নির্বাচন নিম্নকক্ষে এক কক্ষে যেটাই হোক পিআরে হতে হবে, সেটা পুরোটা হোক অথবা আংশিক হোক, সে আলোচনাও বাকি আছে। সেই আলোচনা যদি কোনো দিকে গড়ায় তাহলে নির্বাচন কমিশন সেটার প্রস্তুতি কিভাবে নেবে? এই প্রত্যেকটা বিষয় নির্বাচন কমিশনকে অপশন ধরে ধরে যেই রোডম্যাপ প্রিপারেশন নেওয়া দরকার, আমরা সেখানে ঘাটতি দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসন কিভাবে নিয়ন্ত্রণ করবে এই ব্যাপারে আমরা এখনো নিশ্চিত নই, কারণ তাদের গত এক বছরের প্রশাসন নিয়ন্ত্রণ করবার জায়গাতে আমরা বেশ হতাশ। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা জনপ্রিয় সরকার, ইয়েট সবচেয়ে দুর্বলতম আচরণ দেখলাম এই সরকারের কাছ থেকে। The strongest government is the weakest government. তো সেই বাস্তবতায় নির্বাচন নিয়ে আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং আমরা চাই রাজনৈতিক দল অংশীজনের সাথে আপনারা কথা বলেন, খোলামেলা তর্ক করেন, আলাপ করেন, পাবলিক ডিবেটে যান, গণশুনানি করেন, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় করে সিরিয়াস রোডম্যাপ তৈরি করেন।